হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালোই আছেন। নতুন বছরে সবাই ভালো থাকবেনও। বন্ধুরা, আজকে যে ভিডিওটা আমি তৈরি করব, যে রোগটার উপর দিয়ে তৈরি করব, রোগটার নাম হচ্ছে লাম্পি চর্মরোগ, যাকে ইংরেজিতে বলে LSD, লাম্পি স্কিন ডিজিজ। ভারতবর্ষের প্রায় সবই রাজ্যে এবং দেশের প্রত্যেকটি দেশেই, পৃথিবীর প্রত্যেকটি দেশে এই রোগটি প্রচুর পরিমাণে ছড়িয়ে পড়েছে, যার কারণে অনেক গবাদি পশু ক্ষতি হচ্ছে। চিকিৎসার অভাবে হয়তো হবে, কিংবা পরিষেবার অভাবেও হতে পারে, আর্থিক দিক থেকেও হতে পারে। দেখুন, লাম্পি স্কিন ডিজিজটা খুব ভয়ানক রোগ। এর যদি চিকিৎসা করতে হয়, চিকিৎসা করলে কিন্তু এ সুস্থ হচ্ছে। চিকিৎসাতে আমরা কি করি, অনেক সময় আমরা অনেক ভারী ভারী অ্যান্টিবায়োটিক দিই, তাতে কি হয়, কিছুদিনের পরেই পশু স্ট্রেসে চলে আসে, হাঁপানি চলে আসে। কিন্তু যদি আমরা একটুখানি বুদ্ধি খাটিয়ে ট্রিটমেন্টটা করি, তাহলে কিন্তু লাম্পি স্কিন ডিজিজ চর্মরোগটি সম্পূর্ণরূপে ভালো হয়। তবে এটা কোনো কোনো সময় পশুটির অবস্থা কতটা খারাপ তার উপরেও নির্ভর করে। হয়তো দেখা গেল পশু মালিক আমাদেরকে অনেক পরে ডেকেছেন, তারপর আমাদের কিছুই করার থাকে না। যখন আপনি ডিসপ্লেতে দেখছেন, এই পশুটিরও লাম্পি স্কিন ডিজিজ হয়েছে, কিন্তু এরা অনেক পরে আমাকে ফোন করেছে, যার জন্য এর অবস্থা খুবই ক্রিটিক্যাল এখন দাঁড়িয়েছে। তো নর্মালি যদি লাম্পি রোগের কোনো ট্রিটমেন্ট করতে হয়, প্রথমে অ্যান্টিবায়োটিক দিতে হবে ডিসি। বড় যদি পশু হয়, একটা করে পরপর 3 দিন 10 ml জলে গুলে দিয়ে দিতে পারেন মাংসের মধ্যে। সঙ্গে দিতে পারেন মিলোনেক্স প্লাস, ছোটো হলে 5 ml, বড় হলে 10 ml করে পরপর 3 দিন। সঙ্গে ক্লোরিল, অ্যান্টিহিস্টামিনিক ড্রাগ দিতে হয়। আর সঙ্গে আপনি একটু বি কমপ্লেক্স 5 ml করে পরপর 4-5 দিন দিয়ে দিলেন, যদি প্রথম অবস্থায় থাকে। তো যদি অবস্থা এতটাই ক্রিটিক্যাল হয় যে পশুটি মাথা ঘাড় ফেলে দিয়েছে, শুয়ে আছে, খাওয়া দাওয়া প্রায় বন্ধ, সেই ক্ষেত্রে আপনাকে কী ট্রিটমেন্ট করতে হবে? প্রথমে আপনাকে ডেক্সট্রোজ 1 লিটার করে পরপর 3 দিন আইভি করতে হবে। তারপর আপনাকে অ্যান্টিবায়োটিক তো দিতেই হবে, অ্যানালজেসিক দিতে হবে, সঙ্গে টনোফসফেন, মিকোভিটেক্সেল, ট্রাইবিবেট এগুলো আপনাকে দিতেই হবে। এগুলো আপনাকে 2 ml 3 ml করে পরপর স্যালাইনের মধ্যে দিয়ে দিতে হবে। অ্যান্টিবায়োটিকও আপনাকে সঙ্গে দিতে হবে। যদি মুখের ভিতরে ঘা হয়, সেই ক্ষেত্রে মফুলাক পাওয়া যায়, মফুলাক 20 গ্রাম করে সকালে, 20 গ্রাম করে বিকালে খাওয়াতে হবে। তো এ হলো লাম্পির চিকিৎসা। এভাবে যদি চিকিৎসা চলতে থাকে, আশা করি 3 দিনের মধ্যে রিকভারি হতে শুরু করবে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগলো, তার জন্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।